আসসালামু আলাইকুম। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের পরীক্ষা যদি বাইশ তারিখ ধরি, বাইশ তারিখ ধরি, ঠিক আছে, বা বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়, তাহলে আমাদের এ ইউনিট বা ডি ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখটা কবে হইতে পারে, যেহেতু এখন ডেট আসে নাই, সো সেই ক্ষেত্রে আমাদের প্রিপারেশন নিতে হেল্প হবে। এই জন্য আজকের মেইনলি আমার এই ভিডিওটা। তাহলে আমরা বিগত বছরের ধারণা অনুসারে আমরা আন্দাজ করে নিতে পারি যে ডি ইউনিটের জন্য কি আমরা টাইমটা বেশি পাচ্ছি, নাকি এ ইউনিটের জন্য আমার বাইশ তারিখে এ ইউনিটের পরীক্ষা হবে, না ইউনিটের পরীক্ষাটা পরে হবে, সেটা নিয়ে আজকের ভিডিওটা দেখলে তুমি ক্লিয়ার হয়ে যাবে। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। ঠিক আছে, তাহলে এ ইউনিট বা ডি ইউনিটের সম্ভাব্য তারিখ, ঠিক আছে, সম্ভাব্য তারিখ নিয়ে আমরা কথা বলবো। তাহলে চলো শুরু করি। আমরা যদি লাস্ট ইয়ার বাইশ তেইশ সেশন, ঠিক আছে, এর আগের বারে যে সেশন অনুযায়ী যদি খেয়াল করি, লাস্ট ইয়ারে কি হয়েছে, লাস্ট ইয়ারে আমাদের এ ইউনিট আর ডি ইউনিটের পরীক্ষা সবার শেষের দিকে হয়েছে, সবার শেষের দিকে হয়েছে। তাহলে সেই দিক অনুসারে জন্য চিন্তা করলে আমাদের এ ইউনিটের পরীক্ষা সাতাইশ তারিখ হওয়ার সম্ভাবনা আছে, কারণ ডি ইউনিটের সিট সবচেয়ে বেশি, ডি ইউনিট আলাদা আলাদা পরীক্ষা হয় ছেলে মেয়ে। তাহলে সবার লাস্ট ডেট কোনটা, সেটা হচ্ছে সাতাইশ তারিখ, যেটা হচ্ছে মঙ্গলবার, সাতাইশ তারিখ এ ইউনিটের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এইবার এইবার মানে কি বাইশ তেইশ তেইশ চব্বিশ সেশন যেটা আছে, যদি লাস্ট ইয়ার অনুযায়ী হয়, যেহেতু লাস্ট ইয়ার নতুন ভিসি স্যার আসছে, সো এই ধারা যদি কন্টিনিউয়াস কন্টিনিউ থাকে, তাহলে তোমাদের পরীক্ষা এ ইউনিটেরটা সাতাইশ তারিখে হবে ইনশাআল্লাহ, আমরা ধরতে পারি। ওকে, এরপর আসো তাহলে ডি ইউনিটের আঠাশ তারিখে হবে। মেয়েরা যারা আছি তাহলে আমরা কি হবে, মেয়েদের জন্য হচ্ছে আঠাশ তারিখ ডি ইউনিটের পরীক্ষা হবে, আর ছেলেদের জন্য হচ্ছে কি উনত্রিশ তারিখ ডি ইউনিট পরীক্ষা হবে। তাহলে বোঝাই যাচ্ছে দেখো আমরা কিন্তু কিছুদিন টাইম বেশি পাচ্ছি মেডিকেল প্রিপারেশনের পরে, খুবই অল্প সময়ের ভিতরে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। জাহাঙ্গীরনগরের কোশ্চেন প্যাটার্ন যেহেতু একটু ট্রিকি বা ভিন্ন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার একটু প্যারা হয়ে যেতে পারে। তাহলে এর জন্য অবশ্যই অবশ্যই যদি একটু টাইম পাও তুমি নিজেকে গুছাই নিতে পারবা, ঠিক আছে। আর নিজেকে গুছাই নেওয়ার জন্য একজন দক্ষ মেন্টর বা সঠিক দিক নির্দেশনা দরকার, যার জন্য তোমরা পাবা আমি এবং আমার ভাই ডক্টর তানভীর আহমেদ, আমরা এবং জাবির বিভিন্ন টপার্স মিলে একটা ব্যাচ নিয়ে আসছি, সেটা হচ্ছে জাবি প্রথম মাহমুদ ভাইয়ার twelve days restart mission. আমরা যদি বাইশ তারিখ হয় সেই অনুসারে চিন্তা করতেছি, এইখানে তোমরা কি পাবা, আমাদের সফলতা যদি চিন্তা করি, আমাদের অবেসিটি ব্যাচের গত বছরের সফলতা তিনশো দশটা সিটের বিপরীতে আশি প্লাস চান্স। এখানে তুমি ভর্তি হলেই পাবা আমাদের Brothers Suggestion স্পেশাল সাজেশন, যেটা হচ্ছে কি যেটাতে সাতশো প্রশ্নের পিডিএফ থাকবে। এই পিডিএফটা হচ্ছে তুমি একটা মানে রক্ষা কবচ চিন্তা করতে পারো, যেটা জাবির জন্য, যেটা পরীক্ষা হলে তুমি বুঝতে পারবা। বিশটা ক্লাস থাকবে, চব্বিশটা এক্সাম থাকবে, দাগানো বইয়ের পিডিএফ থাকবে। এই আইকিউ বাংলা ইংলিশের জন্য আমাদের স্পেশাল ক্লাস থাকবে, যেটা বারো মার্ক আমাদের ক্লাসে নিশ্চিত করে দেওয়া হবে। বুঝতে পারছি? আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে তোমরা অবেসিটি ব্যাচ ফোর পয়েন্ট জিরোর ফুল অ্যাক্সেস পাবা, ঠিক আছে। যেটা কি করবে, এই যে বিশ ক্লাস, বিশ ক্লাসে আমরা তো সব ধারণা দিতে পারবো না তোমাদের, ঠিক আছে, জাস্ট কোশ্চেন প্যাটার্নটা তোমাদের বুঝাইতে পারবো। এখন তারপরে যদি তোমার কোনো কোশ্চেন থাকে, তোমার কোনো টপিকে প্রবলেম থাকে, চ্যাপ্টারে প্রবলেম থাকে, তুমি আমাদের এই ব্যাচে যায় গ্রুপে সাজানো আছে, তুমি ইজিলি সবকিছু কি করতে পারবা, দেখতে পারবা। আর এত কিছু পাচ্ছ মাত্র হচ্ছে কত, চারশো নিরানব্বই টাকায়। তাহলে চলো আর বাকি কি হইতে পারে সেটা যদি আমরা একটু দেখি।
বাকি বিগত অন্য অন্য বছরগুলো বা আগের সালগুলো যদি আমরা চিন্তা করি, নর্মালি এই ইউনিটের পরীক্ষা সবসময় সবার শুরুতে হয়। তাহলে এই ইউনিটের পরীক্ষা হইতে পারে কত? বাইশ তারিখে, বুঝতে পারছি? তাহলে সবার শুরুতে কি হবে? বাইশ তারিখে এই ইউনিটের পরীক্ষা হয়ে যেতে পারে। এরপর বাকি যে দুইটা দিন আছে, এরপর মাঝখানে তেইশ চব্বিশ দুই দিন অফ ডে, কোনো পরীক্ষা নেই, কারণ বাইশ তারিখ হচ্ছে বৃহস্পতিবার, শুক্র শনি এমনি কি সরকারি ছুটি, ভার্সিটি অফ থাকে। তাহলে বোঝাই যাচ্ছে পরের পরীক্ষাটা কত হবে? পঁচিশ তারিখ হবে। তাহলে মেয়েরা ডি ইউনিটের পরীক্ষা দিবে পঁচিশ তারিখে, আর ছেলেরা দিবা ছাব্বিশ তারিখ, আবার হচ্ছে অফ ডে, সাতাশ তারিখে হচ্ছে ছেলে। এইভাবেও যদি আমরা পড়ি তাও আমরা কিন্তু ভালো টাইম পাচ্ছি। তাহলে দেখো আমরা যদি মেয়ে বা ডি ইউনিটের স্পেশালি, যেহেতু আমি ডি ইউনিট নিয়ে কাজ করি, তাহলে ডি ইউনিটে তুমি দুই ভাবেই যদি চিন্তা করি, দুই ভাবেই আমাদের পরীক্ষা বাইশ তারিখে না, অ্যাটলিস্ট পঁচিশ সাতাইশ, ছেলেদের ক্ষেত্রে তো আরো বেশি টাইম পাচ্ছি আমরা, বা হচ্ছে কত সাতাইশ আঠাইশ তারিখে এক্সামটা হবে। আশা করি তোমরা তোমাদের পড়াশোনার প্রিপারেশন নিতে এই তথ্যটা তোমাদের জন্য হেল্পফুল হবে।